প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনের শেষ মুহূর্তে এসে বাংলাদেশ যেভাবে ক্রিকেটীয় চেতনার মধ্যে দিয়ে ভারতের আধিপত্যের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, এটার জন্য বাংলাদেশ সারা বিশ্বে কিন্তু প্রশংসিত হচ্ছে। ফুসকি একটি দেশ, ছোট্ট একটি দেশ এবং ক্রিকেটে খুব বেশি ভালো পারফর্ম করে এবং ক্রিকেটে অনেক বেশি অবদান রাখে, শক্তিশালীভাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হচ্ছে তেমনটি নয়। তবুও এই দলটি কিন্তু এখন সারা বিশ্বের মানুষের কাছে উন্মোচিত করেছে যে তারা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে। সেটা যত বড় রাষ্ট্র হোক, যত বড় সংস্থা হোক, তারা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর যে তারা শিখে গিয়েছে, সেটাই কিন্তু ডক্টর ইউনূসের শেষ শাসনামলে এসে শেষ পেরেকটি তারা দিয়ে দিয়েছে। আর এটিকে সহযোগিতা করেছে পাকিস্তান ক্রিকেট টিম। পাকিস্তান সরকার এবং পাকিস্তান ক্রিকেট টিম যদি বাংলাদেশের এই প্রতিবাদের সাথে একতা পোষণ না করত, পাশে না এসে দাঁড়াতো, তাহলে হয়তো বা এই অন্যায়ের প্রতিবাদটা এতটা জাজ্বল্য হতো না এবং জ্বালাময়ী হতো না, এতটা তীব্র এবং প্রখর হতো না। প্রিয় দর্শক, আপনারা দেখতে পেয়েছেন যে আইসিসির অধীনে টি20 ওয়ার্ল্ড কাপ ভারতের মাঠে যে উদ্বোধনী অনুষ্ঠান হয়েছিল, সেখানে মানুষ তেমন ছিলই না। স্কটল্যান্ডের সাথে যে খেলা হয়েছিল, সেখানে মানুষ 2500-এর মতো ছিল। ইডেন, কলকাতার ইডেন, যেখানে 60 থেকে 70 হাজার দর্শক একসাথে বসে খেলা দেখতে পারে, সেখানে একেবারে খাঁ খাঁ শূন্যতা তৈরি হয়েছিল। বাংলাদেশ যদি থাকতো, তাহলে সেখানে কানায় কানায় পরিপূর্ণ থাকতো এবং টিকিটের বিক্রি হার পরিপূর্ণতা পেত এবং আইসিসি বিপুল সেখানে অর্থ রোজগার করতে পারত। আইসিসি একবারে ধরা খেয়ে গিয়েছে। আইসিসি ভেবেছিল বাংলাদেশ না থাকলে কি হবে, এবং ভারতীয় ক্রিকেট বোর্ড, বিসিসিআই, তারাও ভেবেছিল বাংলাদেশ না থাকলে কি হবে, যে কোনো একটা দলকে যদি ক্রিকেটের বিশ্বকাপে আমরা অংশগ্রহণ করতে দিই, যেহেতু ওয়ার্ল্ড কাপ, ওয়ার্ল্ড কাপ শব্দটা শুনে দর্শকরা ঝাঁপিয়ে পড়বে এবং আপনার গ্যালারিগুলো হই হুল্লোড় এবং টইটুম্বুর থাকবে। কিন্তু দুঃখের বিষয়, মানুষ এবং দর্শকের যে চাহিদা এবং তারা যে বাংলাদেশ টিমকে, দলকে যে ভালোবাসে, পছন্দ করে, সাপোর্ট দেয়, সেটা কিন্তু তারা বুঝিয়ে দিয়েছে খেলা দেখতে না গিয়ে, যার কারণে মাথায় হাত পড়েছে এবং আইসিসি এবং বিসিসিআই তাদের ভ্রান্ত ধারণা ভুল ভেঙে চুরমার হয়ে গেছে, তাদের অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, ধীরে ধীরে বাংলাদেশ ক্রিকেটের পাশে বিভিন্ন সাবেক এবং বিভিন্ন শক্তিশালী রাষ্ট্রের শক্তিশালী ক্যাপ্টেনরা, সাবেকরা, তারা কিন্তু অলরাউন্ডার যারা ছিলেন, তারাও কিন্তু এসে দাঁড়িয়েছে। তাদের সমুচ্চারিত কণ্ঠে ধীরে ধীরে কিন্তু আইসিসির মুখোশ খুলে গিয়েছে। তারা যে অন্যায় করছে, জুলুম করছে, ভারতের মতো একটি রাষ্ট্রের সাপোর্ট নিয়ে ক্রিকেটটাকে যে অন্য দেশের দিকে তারা ধাবিত করেছে, অন্য দেশের সিদ্ধান্তের উপর যে আইসিসি টিম চলছে, সেটি যে এখন মানুষের সামনে এবং বিভিন্ন ক্রিকেট খেলোয়াড় দেশের সামনে যে খোলাসা হয়ে গিয়েছে এবং এর ফলে তারা যে নির্লজ্জতার মধ্যে পড়ে গেছে, সেটি কিন্তু এখন একেবারে দিনের আলোর মতো, উদীয়মান সূর্যের মতো কিন্তু ঝলঝল করে জ্বলছে। প্রিয় দর্শক, পাকিস্তান ক্রিকেট টিম তারা জানিয়েছে যে বাংলাদেশের সাথে যে অন্যায় করা হয়েছে, অবিচার করা হয়েছে, ক্রিকেটীয় ভাষায় এটি হলো একেবারে জুলুম এবং এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এবং ক্রিকেট যে একটি রাজনৈতিক ঢুকে পড়েছে, রাজনীতি প্রবেশ করেছে এবং এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। PCB র শক্তিশালী অবস্থানের কারণে ভারত এবং আইসিসি যে সংস্থা দুটি, এটি কিন্তু এখন একেবারে জনপ্রিয়তার তলানিতে গিয়ে পৌঁছেছে। প্রিয় দর্শক, আপনাদেরকে বলে রাখি, পাকিস্তান এবং ভারতের যে ম্যাচটা অনুষ্ঠিত হবে, সেটি কিন্তু পাকিস্তান বয়কট করেছে। পাকিস্তান বলেছে, বাংলাদেশের সাথে যে অন্যায় করা হয়েছে, এর ফলে আমরা ভারতের সাথে খেলবো না। আইসিসি জানে, সারা বিশ্ব জানে যে ভারত পাকিস্তানের টিম থেকে দর্শক এবং বিজ্ঞাপনের মাধ্যমে যে রোজগার হয়, ইনকাম হয়, রেমিটেন্স আসে, সেটি দিয়ে কিন্তু মূলত আইসিসি শক্তিশালী অবস্থান তৈরি হয়। সেখানে কিন্তু তাদের শূন্যতা তৈরি হয়ে গেছে। এত অর্থ, কালি কালি টাকা সেখানে লোকসান গুনতে হবে এবং এইটি তারা হারিয়ে ফেলবে, যার ফলে তারা পাকিস্তানকে প্রলোভিত করার চেষ্টা করছে, বোঝানোর চেষ্টা করছে, আয়ত্তে আনার চেষ্টা করছে। পাকিস্তান ক্রিকেট টিমও বলছে, খেলবো, তবে শর্ত তিনটা। বাংলাদেশ যে এই খেলা থেকে যে বঞ্চিত হয়েছে, বাংলাদেশকে কিন্তু আপনার ক্ষতিপূরণ দিতে হবে এবং বাংলাদেশের ক্রিকেট উন্নয়নে, অবকাঠামোর উন্নয়নের ক্ষেত্রে বাংলাদেশ যে দর্শক চাহিদা রয়েছে, বাংলাদেশের যে ক্রিকেটের যে জনপ্রিয়তা এবং ইনকামের যে সোর্স রয়েছে দর্শকের মাধ্যমে, টিকিটের মাধ্যমে, বিজ্ঞাপনের মাধ্যমে, সেক্ষেত্রে বাংলাদেশের কিন্তু আপনার আইসিসির পক্ষ থেকে অর্থ লগ্নিটা, পার্সেন্টেজটা আরও বাড়িয়ে দিতে হবে, পারিশ্রমিক বাড়িয়ে দিতে হবে, অনুদান বাড়িয়ে দিতে হবে, সাহায্য সহযোগিতা বাড়িয়ে দিতে হবে। বাংলাদেশের আন্তর্জাতিক মানের ক্রিকেট গ্রাউন্ড এবং খেলাটাকে আরও জনপ্রিয় করার জন্য বিভিন্ন ক্লাবগুলোকে আরও বেশি অর্থায়ন করতে হবে, এই শর্ত তারা দিয়ে দিয়েছে। এইভাবে বিভিন্নভাবে কিন্তু তারা শর্ত দিয়ে আইসিসির মাথা নষ্ট করে রেখেছে। এখন আইসিসি কি ভারতের সাথে পাকিস্তানের ক্রিকেট খেলার মধ্য দিয়ে যে তারা বিপুল অর্থ রোজগার করতে চায়, লোকসান থেকে তারা রেহাই পেতে চায়, এই ফলে তারা কি পাকিস্তানের শর্তগুলো মেনে নিবে নাকি মেনে নিবে না, এটা এখন তাদের কাছে ছেড়ে দিয়েছে। দেখা যাক খেলাটা এখন কোন দিকে গড়ায়। তবে প্রফেসর ইউনূস স্বাধীনভাবে এমনভাবে শেষ সময়ে এসে ভারতের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে শেষ পেরেকটা যে ঠুকে দিতে সক্ষম হয়েছে, এটি তার আন্তর্জাতিক মানের কূটনৈতিক কৌশলের প্রথম ও শেষ সাফল্য।